আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম আমাদের প্রিয় আশিক ভাই। ওনাকে নিয়ে আজকে আমরা চলে আসলাম বংশী নদীর পাড়ে। আজকে নদীর পাড়ে আশিক ভাইকে নিয়ে এসেছি এই উদ্দেশ্যে আপনাদেরকে আশিক ভাইয়ের অনেক সুন্দর সুন্দর গান শোনানোর জন্য। তো আজকে আমরা আশিক ভাইয়ের নিজ কণ্ঠে গান শুনবো। তো চলেন যাই, আমরা আশিক ভাইয়ের কাছে যাই, দেখি আশিক ভাই আমাদেরকে কি গান উপহার দেয়। তো অবশ্যই গানটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটু like, comment, share করে দিবেন। তবে গানটাই অবশ্যই শুনে যাবেন। তো আশিক ভাই, কেমন আছেন?
এই তো ভাই, আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। তো আজকে আমাদেরকে কি গান উপহার দিতে যাচ্ছেন?
দেখি কি গান গাওয়া যায়, তবে ভালো গাওয়ার চেষ্টা অবশ্যই করব।
ইনশাল্লাহ। তাহলে শুরু করেন।
কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম। কেন হলো দেখা রে তোমারে দেখলাম আমি, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। কোন মুখে দাঁড়াইয়া বলবো এই মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা। কোন মুখে দাঁড়াইয়া বলবো এই মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা। আমি নিজের হাতে নিজের পায়ে কুড়াল মারিলাম, আমি নিজের হাতে নিজের পায়ে কুড়াল মারিলাম। যারে আমি, যারে আমি, যারে আমি একেবারে হারাইলাম। কেন হলো দেখা রে তোমারে দেখলাম আমি, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম।
নিবা ছিল মনের আগুন জ্বালাইয়া দিলা, পলকের দেখা দিয়া কোথায় লুকাইলা। নিবা ছিল মনের আগুন জ্বালাইয়া দিলা, পলকের দেখা দিয়া কোথায় লুকাইলা। দুঃখে যাদের জীবন গড়া দুঃখ তাহার নাম, দুঃখে যাদের জীবন গড়া দুঃখ তাহার নাম। যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম, যারে আমি একেবারে হারাইলাম।
অনেক সুন্দর একটি গান বলেছেন আমাদের আশিক ভাই, যারে আমি একেবারে হারাইলাম। এখন বর্তমান যুগে মানুষ কিন্তু বেশিরভাগই ধোঁকা খেয়ে যাচ্ছে। এমনই একটি সুরে আমাদের প্রিয় আশিক ভাই গানটি গেয়েছেন। যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তো অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে যাবেন আসলে আপনাদের কাছে এই গানটি কেমন লেগেছে। তো সবাই ভালো থাকবেন আর আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।